হঠাৎ টাকার দরকার হলে সূরা ইখলাসের এই আমলটি করবেন। সুবহানাল্লাহ 555 বার, বিসমিল্লাহ 21 বার, সূরা ইখলাস 21 বার, আলহামদুলিল্লাহ 55 বার পড়বেন। ফজিলত: হালাল পন্থায় গায়েবীভাবে আপনার কাছে সাহায্য চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যেই আপনাকে ধনী করে দিতে পারবে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বান্দার এই তিনটি বৈশিষ্ট্যকে বেশি ভালোবাসেন। সেগুলো হচ্ছে এক, গরমে রোজা রাখা, দুই, শীতের সময় অজু করা এবং নামাজ আদায় করা, তিন, যৌবনে ইবাদত করা। মহান রাব্বুল আলামিন আমাদেরকে তার দ্বীনের প্রতি এবং ইসলামের প্রতি আমাদেরকে সুন্দর এবং পরিপূর্ণভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক, আমিন।